রাজাকার রাজাকার খেলার দিন শেষ মনমত হইলে মুক্তিযোদ্ধা মন মনমত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গিলে না সাধারণ মানুষ বড্ড সচেতন নবীর চরিত্র ফুলের চাইতেও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আছে না এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় খুলুকে আদিম এটাকে কি বলে সবাই বলেন আরো জোরে বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদিম আরবিতে হলুক মানি চরিত্র হলুক মানি এটার বহু বলছেন আখলাগ আখলাগ তো বুঝেন বলি না লোকটা আখলাগ খুব ভালো স্বভাব চরিত্র ভালো তো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটার নাম দিয়েছেন হলুক আদিম কি নাম হলুক তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আই রিপিট হলুকে হাসান খুলুকে করিম খুলুকে আদিম আবার বলি খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আদিম খুলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও ধমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে করিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সোমান পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন কলা হুলুখিন নাভিম নবিহে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সোভান্লাহ পড়েন পড়েন অনুপম চরিত্র খুলুকে আজিম খলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আজিমের আজিম মানে সুমহান বইগরের ভাইয়ের আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কিয়ামতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে জালা একটা ঝাঁকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খানখান হবে স্যাটেলাইটগুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মানে হয় সাধারণ ভূমিকম্প না এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনোদিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন ইননা যালজালাত আসাতিল শাইউন নাউবি নিশ্চয় কেয়ামতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক কিনা আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আদিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সব শেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল সবাই বলেন ওয়া হুয়াল আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন জন্য কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা আজিম চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেছেন ও ইন্নাকালা আলা হলকিন আজিম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ছটা কালো দাগ ফেলানোর মতো কোন সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়েন আল্লাহ এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুমহান আল্লাহ তাহলে কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানলা পরে পড়েন আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি বলে আলোর মশাল দেখছে না তারা কে কে দেখছেন দেখছেন বাকিরা কি দেখছেন দেখছেন হারি ক্যান ক্যান একজনকে হারি ক্যান মোমবাতি দেখছেন কে কে দেখি দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাদে দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুসালামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোক তিনি কি বাংলাটা চিনেন না আপনারা আলোক সুন্দর বাংলা বলেন আলোক তিনি আলো আলোক আলোর মশা কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাক প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করেন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নেই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতি গুলো এনে আমার ধরানো মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে না হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ

পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক এই জন্য আমার নবী কাল্লা আলোক বর্তিকা বলেছেন আমার নবীকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া দিন হম মুনিরা সুহানা বানা সিরাজাম মুনি রায়রা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোক বর্তিকা ফরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা। কি নাম করছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোক তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুহানালা পড়েন পড়েন কুরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোন পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোন দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোন গুনাহ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন 70 বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতেন নবী যদি গুনাহ সারা করে 70 বার আমরা গুনাহ নিয়ে তওবা করা দরকার কয় বার আমাদের গুণ আছে নাই বেশি না কম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাचारा মার নাই ও ভাই দয়াময় প্রভু maaf করো আমায় maaf করো আমায় পড়ে আমিন যাদের গুনাহ আছে তারা আওয়াজ করে পড়ে না আমিন লেগাফির লাক আল্লাহুমা তাকদ্দমা মিন যামবিকা ওয়া মা তাখখর নবী আপনার আগে এর আপনার পরের কোন গুণা নাই সব আল্লাহ আমি ক্ষমা করে দিলাম সব ক্ষমা করে দেয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুনা থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোন দোষ থাকতে পারবে না তিনি হতে হবে নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক কি ডাপ এজন্য কোরআন বলেছে নবীর কোনো গুনা নাই নবীমা আসুম নবী পাপ নবী কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লাই বলেন কি কিনাম আরো জোরে কি নাম না